নমস্কার বন্ধুরা, Suhisna's কিচেনে সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি বানাবো মাত্র ১ কাপ সুজি দিয়ে দারুণ টেস্টি ও হেলদি একটি সকালের জলখাবার বা নাস্তা রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটি বানানো ভীষণই সহজ, একদমই অল্প সময়ে বানানো যায় আর খেতে কিন্তু অসাধারণ স্বাদে তৈরি হয়। চাউমিন, ম্যাগি, পাস্তার টেস্টের থেকে এই সুজির জলখাবার রেসিপিটি টেস্ট কিন্তু অনেক বেশি হয়। এতটাই টেস্টি তৈরি হয় যে ছোটোর থেকে বড় সকলেই কিন্তু ভীষণই খেতে পছন্দ করবে। বন্ধুরা, মার্কেটে আনহেলদি নুডলসের থেকে বাড়িতেই কিন্তু খুব সহজে মাত্র ১ কাপ সুজি দিয়ে এই জলখাবারটি বানিয়ে নিতে পারেন। ছোটোর থেকে বড় সকলেই কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে, ভীষণই সুস্বাদু একটি রেসিপি। আর বন্ধুরা, এই রেসিপিটি এতটাই সহজ যে যে কেউ একবার দেখলে খুবই সহজে কিন্তু বানিয়ে নিতে পারবে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের এই একদমই সহজ ও দারুণ টেস্টি এবং হেলদি সুজির জলখাবার বা নাস্তা রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। এই দারুণ টেস্টি ও হেলদি সুজির নাস্তা বা জলখাবার রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে ওভেন অন করে ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণ জল। আমি এখানে বাটির পরিমাপে 2 বাটি জল নিয়ে নিচ্ছি, তবে বন্ধুরা আপনারা চাইলে বাটির পরিবর্তে কাপও নিতে পারেন। এরপর জলের মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুন পরিমাণ চিলি ফ্লেক্স আর দিয়ে দেবো 1 টিস্পুন পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতাটা ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দেবো হাফ টিস্পুন বা স্বাদ মতো লবণ। এখন খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে জলের সাথে। তো এখন জলটা খুব ভালো মতো গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো খুব ভালো মতো জলটা গরম করে নিয়েছি। এখানে এবার দেখুন আমি নিয়ে নিয়েছি 1 বাটি পরিমাণ সুজি। 2 বাটি পরিমাণ জলের জন্য আমাদের লাগবে 1 বাটি পরিমাণ সুজি। পরিমাপটা বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন। তো সুজিটা জলের মধ্যে দিয়ে দিলাম। এখন জলের সাথে খুব ভালো করে সুজিটা মিশিয়ে নিতে হবে। আর এই সময় ফ্লেমটা লো রাখতে হবে, তা না হলে সুজির মধ্যে লাম্পস তৈরি হয়ে যাবে। সুজিটা খুব ভালোভাবে এইভাবে কন্টিনিউ মিশিয়ে একটা যতক্ষণ না পারফেক্ট do তৈরি হচ্ছে ততক্ষণ এটা খুব ভালো করে মিশিয়ে রান্না করে নিতে হবে। তো সুজি খুব তাড়াতাড়ি কিন্তু জলটা অ্যাবজর্ব করে নেয়। দেখতেই পাচ্ছেন সুজিটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। যতক্ষণ না প্যান ছেড়ে আসছে ততক্ষণ এটা এইভাবে মিশিয়ে একটা ডোয়ের ফর্মে যতক্ষণ না আসছে ততক্ষণ এটা রান্না করে নিতে হবে। বন্ধুরা, যদি সুজি আর জলের পরিমাপটা যদি সঠিক হয় তাহলে কিন্তু আমাদের সুজির ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। তাই পরিমাপটা কিন্তু বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন। 2 কাপ জলের জন্য আমাদের লাগবে 1 কাপ পরিমাণ সুজি, বা 2 বাটি জলের জন্য আমাদের লাগবে 1 বাটি সুজি। তো বেশ কিছুক্ষণ খুব ভালো করে সুজিটা আমি মিশিয়ে নিয়েছি। সুজিটা এখন ডোয়ের ফর্মে চলে এসেছে, প্যান ছাড়তে শুরু করেছে। এখন আমাদের সুজির ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে এটা নামিয়ে নেব। এই সুজির ডোটা এখন একটা প্লেটের মধ্যে রেখে নিচ্ছি। এখন ডোটা রেখে কিছুটা ঠান্ডা করে নেব।
তো ডোটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু রিফাইন তেল। এখন তেলটা এইভাবে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে এটা প্রেস করে করে একটা ডো তৈরি করে নিতে হবে। একটা নরম সফট do তৈরি করে নিতে হবে, একেবারে স্মুথ। বন্ধুরা, এটা কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না, মোটামুটি হাত সহ্য করতে পারবে ঠিক সেই রকম ঠান্ডা এটা করে নিতে হবে। খুব বেশি ঠান্ডা করলে কি হবে, এটা মাখতে খুব অসুবিধা হবে, তাই অল্প একটু ঠান্ডা করে এটা মেখে নিতে হবে আর এরকম একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, তেলটা দেওয়ার কারণ হচ্ছে এটা সুজির যেহেতু, তার জন্য হাতে লেগে যেতে পারে, তাই তেলটা দিলে কিন্তু একদম হাতের মধ্যে একটু লেগে যাবে না আর খুব পারফেক্টভাবে আমাদের ডোটা তৈরি হবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি হাত দিয়ে এইভাবে প্রেস করে করে ডোটা তৈরি করে নিয়েছি। ঠিক এইরকম একটা সফট do তৈরি করে নিতে হবে। তো ডোটা আমাদের এখন পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন এই ডোটা আমি এরকমভাবে হাত দিয়ে প্রেস করে করে লম্বা রোলের মতো তৈরি করে নেব। এখন ডোয়ের থেকে অল্প কিছুটা ডো এইভাবে নিয়ে হাতের মধ্যে প্রথমে এইভাবে অন্য হাতের মধ্যে রেখে প্রথমে দুই হাতে খুব ভালো করে একটা প্লেন করে গোল করে তৈরি করে নিতে হবে। এরপর আঙুল দিয়ে এইভাবে সামান্য প্রেস করে এটা ডিপ করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে একটা তৈরি হয়ে গেল, কত সুন্দর আর কত ইজিলি তৈরি হয়ে গেল। একই রকমভাবে আমি আরও একটা তৈরি করে নিচ্ছি। আরও সামান্য একটু ডোয়ের থেকে ডো নিয়ে দুই হাতে করে একদম প্লেন করে গোল করে নিলাম আর আঙুল দিয়ে সামান্য একটু ডিপ করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল দুটো, খুবই ইজিলি তৈরি হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নাস্তাগুলো কিন্তু এইভাবে এই শেপে আমি তৈরি করে নেব। আর তৈরি করা কিন্তু ভীষণই সহজ, একদম ইজিলি তৈরি হয়ে যাচ্ছে। আর বন্ধুরা, ডোটা কিন্তু খুব বেশি নেওয়া যাবে না, এরকম অল্প অল্প করে ডো নিয়ে তৈরি করে নিতে হবে। বেশি করে ডো নিয়ে এটা বানালে নাস্তাগুলো রান্নার পরে কিন্তু অনেক বেশি মোটা হয়ে যাবে, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তাই অল্প করে ডো নিয়ে এরকম করে ছোট্ট ছোট্ট করে নাস্তাগুলো তৈরি করে নিতে হবে। তো সবগুলো নাস্তাই বন্ধুরা আমি একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা চাইলে কোনো চামচ নিতে পারেন, চামচের মাপে ডো থেকে অল্প অল্প করে ডো নিয়ে এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু নাস্তাটা একদম একই মাপে তৈরি হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি সবগুলো নাস্তা এখানে তৈরি করে নিয়েছি। প্রত্যেকটা নাস্তাই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে, একদম পারফেক্টভাবে নাস্তাগুলো আমাদের তৈরি হয়েছে। তো নাস্তাগুলো কত ইজিলিভাবে তৈরি হয়ে গেল, খুব বেশি সময়ও লাগলো না আর খুব সুন্দরভাবে একদম ইজিলি তৈরি হয়ে গেল। তো সমস্ত নাস্তাই আমার এখন একেবারে রেডি হয়ে গেছে। এবার আমরা চলে যাব নেক্সট প্রসেসে। এরপর বন্ধুরা এখানে দেখুন ওভেন অন করে ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ রিফাইন তেল। এই রেসিপিতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তেল হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ গোটা সর্ষে আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে।
এগুলো সামান্য মোটামুটি কয়েক সেকেন্ড মতো ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু ভাজার এগুলো দরকার নেই। সুন্দর স্মেল আসা পর্যন্ত এটা ভেজে নিতে হবে। তো মোটামুটি কয়েক সেকেন্ড মতো এটা ভেজে নিয়েছি। এরপর এখানে দেখুন নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একদম ছোট্ট ছোট্ট ফাইন করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজটা। এখন পেঁয়াজটা ভালো করে এইভাবে একটু 2 মিনিট মতো রান্না করে নিতে হবে। পেঁয়াজটা সফট হওয়া পর্যন্ত রান্না করতে হবে। এই রেসিপিতে পেঁয়াজটা কিন্তু গোল্ডেন করে ভাজার কোনো দরকার নেই, জাস্ট একটু পেঁয়াজটা একটু সফট করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা ভালোভাবে সফট হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো দুটো রসুন কুচি। রসুনটা আমি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা কুচি, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। তবে বন্ধুরা, যদি বাচ্চাদের জন্য বানান তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন খুব ভালো করে মিশিয়ে এটা কয়েক সেকেন্ড মতো ভেজে নিতে হবে। মোটামুটি এর কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত এটা ভেজে নিতে হবে। বন্ধুরা, এই সময় ফ্লেমটা লো করে দিতে হবে। আর ভাজার সময় কিন্তু এগুলো যেন কোনোভাবে পুড়ে না যায়, তাহলে কিন্তু নাস্তাটা অনেকটা তেতো লাগবে খেতে। তা এগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি লো ফ্লেমে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কি হাফ কাপ পরিমাণ মটরশুঁটি, আর দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ গাজর, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বা স্বাদ মতো লবণ। লবণ দিলে এগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এখন খুব ভালো করে মিশিয়ে এগুলো ভেজে নিতে হবে। বন্ধুরা, এই সময় কিন্তু আপনারা চাইলে বিনস, বাঁধাকপি, ক্যাপসিকাম, যে কোনো হেলদি সবজি আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। তো এগুলো খুব ভালো করে 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এখন এগুলো সফট হয়ে গেছে। এরপর এখানে দেখুন নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর টমেটোটা এখন দিয়ে 2 মিনিট মতো খুব ভালো করে মিশিয়ে ভেজে নেব। বন্ধুরা, টমেটোটা আগে কিন্তু দেওয়া যাবে না, সব শেষে কিন্তু টমেটোটা দিতে হবে, কারণ টমেটোর মধ্যে এক্সট্রা জল থাকে। সবজির সাথে যদি টমেটোটা দেওয়া হয় তাহলে কিন্তু বাকি সবজিগুলো কিন্তু খুব ভালো করে ভাজা যাবে না, একটা কাঁচা স্মেল রয়ে যাবে। তার জন্য সবজিগুলো আগে ভালো করে ভেজে নিয়ে তারপরে শেষে টমেটোটা দিতে হবে। তো টমেটোটা খুব ভালো করে ভেজে নিয়েছি, 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা 2 মিনিটের জন্য রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। তো ফিরে আসলাম 2 মিনিট পর, ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, টমেটোটা খুব ভালোভাবে গলে গেছে আর টমেটোর মধ্যে যে এক্সট্রা জল ছিল সেটা বেরিয়ে বাকি সবজিগুলো খুব সুন্দরভাবে কিন্তু একদম নরম হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন স্ম্যাশ হয়ে যাচ্ছে। তো টমেটোর, মটরশুঁটি আর গাজর খুব ভালোভাবে সফট হয়ে গেছে। এরপর এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ ধনিয়া গুঁড়ো, আর দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো। এরপর দিয়ে দেবো হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। এখন খুব ভালো করে মশলাগুলো এইভাবে মিশিয়ে সবজির সাথে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। বন্ধুরা, মশলাটা কষানোর সময় কিন্তু ফ্লেমটা একদম লো করে দিতে হবে, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে। তাই ফ্লেমটা লো করে মশলাটা খুব ভালো করে 2 মিনিট মতো এটা ভেজে নিতে হবে। তো 2 মিনিট মতো ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণ জল। বন্ধুরা, 1 বাটি আমরা সুজি নিয়েছি, তাই 1 বাটি সুজির জন্য আমাদের দিতে হবে 2 বাটি পরিমাণ জল।
এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এইভাবে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 2 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। তো ফিরে আসলাম 2 মিনিট পর, ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে এটা একদম ফুটে গেছে। এখন এইভাবে সামান্য একটু মিশিয়ে নিচ্ছি। এরপর যে আমরা নাস্তাটা তৈরি করে রেখেছিলাম আগে, সেই নাস্তাগুলো এই গ্রেভির মধ্যে এক এক করে এর মধ্যে দিয়ে দিতে হবে। তো সমস্ত নাস্তাগুলোই এইভাবে এক এক করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন নাস্তাগুলো খুব ভালোভাবে গ্রেভির সাথে এইভাবে খুব সাবধানে মিশিয়ে নিতে হবে। যেহেতু এগুলো খুব নরম আছে তাই একটু সাবধানে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। তো সামান্য একটু হালকাভাবে এইভাবে গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 2 মিনিটের জন্য রেখে দেবো হাই ফ্লেমে। তো ফিরে আসলাম 2 মিনিট পর, ঢাকনাটা খুলে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে গেছে আর নাস্তাগুলো ফুলে গিয়ে কিন্তু অনেকটাই সাইজে বড় হয়ে গেছে। তা এখন সামান্য একটু এইভাবে হালকাভাবে একটু এটা মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এগুলো কিন্তু 2 মিনিটের বেশি রান্না করা যাবে না, 2 মিনিট মতোই কিন্তু রান্না করতে হবে। খুব বেশি রান্না করলে কি হবে, এই নাস্তাগুলো অনেক বেশি নরম হয়ে যাবে, তখন ভেঙে গিয়ে কিন্তু গ্রেভির সাথে মিশে যাবে। তাই 2 মিনিটের বেশি কিন্তু এটা একদমই রান্না করা যাবে না। এখন আমাদের এই দারুণ টেস্টি ও হেলদি সুজির নাস্তা একদম রেডি হয়ে গেছে। এখন আমরা ফ্লেমটা অফ করে এটা নামিয়ে নেব। এখন আমাদের এই দারুণ টেস্টি ও হেলদি সুজির জলখাবার বা নাস্তা রেসিপিটি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা এটা দেখতে কতটা সুন্দর লাগছে। বন্ধুরা এটা দেখতে যতটা সুন্দর, এটা কিন্তু খেতে তার থেকে বেশি সুস্বাদু হয়। আর বানানো ভীষণই সহজ, খুবই অল্প সময়ে খুবই সহজে কিন্তু তৈরি হয়ে গেল। আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু, ভীষণই হেলদি একটি রেসিপি। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই এইভাবে আপনারা একবার বাড়িতে বানাবেন আর কেমন হয়েছে আপনাদের ফিডব্যাক অবশ্যই কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন। আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। দারুণ টেস্টি হয়, ভীষণই ভালো লাগে খেতে, একেবারে নরম তুলতুলে তৈরি হয়। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণই পছন্দ করবে খেতে। সকালে কিন্তু চটজলদি এই জলখাবারটি বানিয়ে আপনারা খেতে পারেন, খুবই সহজেই এই রেসিপিটি তৈরি হয়ে যায়। তো বন্ধুরা তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের এই দারুণ টেস্টি ও হেলদি সুজির জলখাবার বা নাস্তা রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.